একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের পাঠ্য একটি কবিতা সাম্যবাদী আজকের আলোচ্য বিষয়। এই সাম্যবাদী কবিতাটা আজকে পাঠ করব, লাইন টু লাইন ব্যাখ্যা করব, কবি পরিচিতি আলোচনা করব, সমগ্র কবিতাটি দুটি পর্বে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখো, উপকৃত হবেই। সাম্যবাদীর রচয়িতা যিনি, তার জন্মদিন গতকাল গেল 24শে মে, তাই বড় বেশি প্রাসঙ্গিক, বড় বেশি কবি নজরুলের কথা আমাদের মনে পড়ছে। ওনাকে শ্রদ্ধা নিবেদন করতেও বলতে পারো সাম্যবাদী কবিতাটা আজকে বেছে নিয়েছি পড়াবো বলে। তা নজরুল ইসলাম সম্পর্কে আমার স্বরচিত কবিতা আছে, ওনার জীবনী বলা আছে, ওই ভিডিওটা দেখলে উপকৃত হবে। তাও একটু বলে দিই, 1899 সালের 24শে মে তিনি জন্মগ্রহণ করছেন আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। তিনি বর্তমানে বাংলাদেশের জাতীয় কবির সম্মানে ভূষিত। তিনি মূলত কবিতা, কাব্যগ্রন্থ এর জন্যই বাংলা সাহিত্যে খ্যাতি বা যশ বা পরিচিতি লাভ করেছেন। তার ছদ্মনাম ধূমকেতু। তিনি বিদ্রোহী নামে একটি কবিতা প্রকাশ করার পরেই তিনি বিদ্রোহী কবির অভিধায় অভিহিত হন। তিনি অন্যায়, অবিচার, শোষণ এগুলোর বিরুদ্ধে সবসময় গর্জে উঠতেন, তার লেখনী শানিত হয়ে উঠত। তাই বারবার তাকে কারাগারে যেতে হয়েছে। তা তিনি তার লক্ষ্য থেকে কখনোই সরে আসেননি, সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তাই তিনি সার্থক বিদ্রোহী কবি। তা ওনার রচিত সাম্যবাদী কবিতাটা লাঙল বলে একটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। প্রথম সাম্যবাদী নামেই কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়। পরবর্তীকালে এখন এই কবিতাটা সর্বহারা নামে একটি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে। সাম্যবাদী কাকে বলছে? যে সমস্ত মানুষেরা বা যারা সকলের সমান অধিকার, সুযোগ সুবিধা থাকুক এই মতবাদে বিশ্বাসী, তাদেরকে বলে সাম্যবাদী। সাম্য মানে সমান, সকলের সমান সুযোগ সুবিধা অধিকার, এটাই হচ্ছে সাম্য। আর যারা এই মতবাদে বিশ্বাসী, যারা চায় সকলে সমান সুযোগ সুবিধা পাক, তারা হচ্ছে সাম্যবাদী। সেই বার্তাই কবি এই কবিতায় দিতে চেয়েছে নামকরণের মাধ্যমে। মানে সর্বত্র এই কবিতার এই বাণী রয়েছে যে সকলে যাতে সমান সুযোগ সুবিধা পায়, সমান অধিকার পায়। ধর্মের ক্ষেত্রে সব ধর্মই সমান, কোনো ধর্ম এগিয়ে নেই, কোনো ধর্ম পিছিয়ে নেই। আসল নিজের মনকে পবিত্র করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। চলো লাইন টু লাইন ব্যাখ্যা করি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। কি বলছে? আমি সাম্যের গান গাইছি, অর্থাৎ সাম্যের বার্তা তোমাদের দিচ্ছি, মানে সমান অধিকার যাতে সমাজে প্রতিষ্ঠা লাভ করে। এই বার্তার মাধ্যমে আমি কি করতে চাইছি? সমাজে যাতে বাধা, বিচ্ছেদ, কোনো রকম ভেদাভেদ না থাকে, সেগুলো সব দূর হয়ে সবাই যাতে এক হয়ে যেতে পারি। যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, মানে ধর্মের নাম করে মানুষ মানুষ আলাদা হয়ে গেছে, মানুষ মানুষের বিভেদ বিচ্ছেদ তৈরি হয়ে গেছে। কিন্তু আমি চাই, কবি বলছেন, হিন্দুকে, বৌদ্ধকে, মুসলিমকে, খ্রিস্টানকে সবাই যেন এক হয়ে যায়, সবার যেন একটাই পরিচয় প্রাধান্য পায়, সে মানুষ। গাই সাম্যের গান। আবার বলছেন, আমি এই আলাদা আলাদা বিচ্ছেদ, ভেদাভেদ এগুলোকে পছন্দ করি না, এগুলো হচ্ছে সমাজের পক্ষে ভালো নয়। সকলে যাতে সমান হয়ে যায়, সকলে যাতে তাদের একটাই পরিচিতি লাভ করে মানুষ, সেটাই সমাজে প্রতিষ্ঠা লাভ করুক। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরও। আমাদের সমাজে কিন্তু দেখা যায় বিভিন্নতা লক্ষ্য করা যায়, বৈচিত্র্য লক্ষ্য করা যায় জাতের দিক দিয়ে, ধর্মের দিক দিয়ে। তাই বলছেন যে পার্সি তুমি, ইরানের বাসিন্দা পার্সিক, জৈন তুমি, জৈন ধর্মাবলম্বীদের কথা বলছে, ইহুদি, ইহুদি হচ্ছে এক ধরনের প্রাচীন ধর্ম বিশ্বাসী, ধর্মে বিশ্বাসী, হিব্রু ভাষার তারা কথা বলে। প্রাচীন যে সেমেটিক ধর্ম ছিল তার অন্যতম ধর্ম হচ্ছে ইহুদি, মূলত ইসরায়েল ওইদিকে প্রচলিত। সাঁওতাল হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম আদিবাসী, ভিল গুজরাট মহারাষ্ট্রের আদিবাসী, গারো মেঘালয়ের আদিবাসী, কনফুসিয়াস হচ্ছে চীনের একজন দার্শনিক, চার্বাক চেলা হচ্ছে দার্শনিকদের শিষ্য, বিশেষ দার্শনিক সম্প্রদায়ের শিষ্য। বলছে তুমি আর কত কি হও বলে যাও, যা ইচ্ছা তোমার বলে যাও, যাতে তোমার মন খুশি হয় বলে যাও, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব্য, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব, কিন্তু কেন এই পণ্ডশ্রম, মগজে হানিচ শুল। কবি বলছেন তোমার যা ইচ্ছা তুমি পড়ে যাও, যত রকমের ধর্মগ্রন্থ আছে সেগুলো পড়ে যাও। এগুলো পড়া মানে পিঠে পিঠে তুমি আঘাত করছো, তোমার মাথায় আঘাত করছো, কাঁধে আঘাত করছো। মগজ মানে হচ্ছে মস্তিষ্ক বা মাথা, কেতাব মানে বই বা গ্রন্থ। কোরআন ইসলাম সম্প্রদায়ের পবিত্র ধর্মগ্রন্থ, পুরাণ হিন্দুদের, বেদ বেদান্ত হিন্দুদের, বাইবেল খ্রিস্টানদের, ত্রিপিটক বৌদ্ধদের, জেন্দাবেস্তা পার্সিকদের, গ্রন্থ সাহেব হচ্ছে শিখদের। যে যত গ্রন্থ আছে তোমার শখে তুমি পড়তেই পারো, কিন্তু বন্ধু, কিন্তু কেন এ পণ্ডশ্রম? এ শ্রম করার কোনো প্রয়োজন নেই, বৃথা শ্রম, এ যেন উলুবনে মুক্ত ছড়ানো। মগজে হানিচ শূল, মস্তিষ্কে শুধু এসব পড়ে ত্রিশূলের মতো বা অস্ত্রের দ্বারা যেন আঘাত করছো। দোকানে কেন এ দর কষাকষি, মানে যেন এটা পড়ে তুমি যেন প্রতিযোগিতায় নেমেছো। মানে দোকানে যেমন, বাজারে যেমন মানুষ দর কষাকষি করে, তর্কাতর্কি করে, এই ধর্মগ্রন্থ ধর্ম নিয়েও মানুষ কিন্তু ধর্মের নামে অধর্ম করছে। পথে ফোটে তাজা ফুল, অর্থাৎ প্রকৃতির দিকে তাকিয়ে দেখো, সেখানে কিন্তু কোনো ভেদাভেদ নেই, সকলের জন্য সমানভাবে প্রকৃতি সব কিছু উজাড় করে দিয়েছে।
তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। বলছে তোমার মধ্যেই মনটা যদি পবিত্র হয়, মনের মধ্যেই কিন্তু প্রকৃত বই রয়েছে, প্রকৃত বইয়ের জ্ঞান লুকিয়ে রয়েছে। আলাদা করে কোনো শাস্ত্র পড়ার দরকার নেই। কি মনটাকে পবিত্র করতে হবে, উদার করতে হবে, মানুষকে, জীবকে ভালোবাসতে হবে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। প্রকৃত ধর্ম কি? কর্মই ধর্ম। সেই কর্ম মানুষের উপকারের জন্য কর্ম, সেই কর্ম করো। আর মানব রূপেই তো যুগে যুগে যুগাবতার বা ঈশ্বররা পৃথিবীতে এসছেন, যেমন যীশুখ্রিস্ট, রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীকৃষ্ণ মানব রূপেই এসছে, মানুষের কল্যাণ করেছে। তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। দেউল মানে দেবতার মন্দিরের কথা বলছে। তোমার হৃদয়টাই হচ্ছে বড় পবিত্র মন্দির, যেখানে আসল দেবতার স্থান। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত প্রতি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। মানে তোমার হৃদয়ের মধ্যেই অমৃততুল্য পবিত্র ঈশ্বরের বসতি। তোমার হৃদয়ের অন্তরালে গভীর স্থানে, পবিত্র স্থানে ঈশ্বর থাকে। তাকে খুঁজবার জন্য আলাদা করে এই সমস্ত পুঁথি ঘাঁটতে হবে না, এই সমস্ত ধর্মগ্রন্থ পাঠ করতে হবে না, আলাদা করে মন্দির মসজিদে যেতে হবে না। তুমি মনটাকে পবিত্র করো, শুদ্ধ করো, মানুষকে ভালোবাসো, আপন করে নাও, তাহলেই কিন্তু ঈশ্বরকে লাভ করবে। আজকে এই পর্যন্তই থাক, ধন্যবাদ।